আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পৃথিবী ধ্বংস হয়ে যাবে এই ধরনের কথা আমরা শুনছি, এটি কতটুকু সত্য? আমরা জানি এই বিষয়ে সর্বোচ্চ জ্ঞান রাখেন আল্লাহ পাক মহান রাব্বুল আলামিন। পৃথিবী ধ্বংস হয়ে যাবে বলে আগেও গুজব রটেছিল দুই হাজার বারো সালে, কিন্তু সে আশঙ্কা সত্যি হয়নি, পৃথিবী বহাল তাকিয়েতে রয়েছে। তবে সম্প্রতি নতুন এক আতঙ্কের খবর আবারও পৃথিবীতে ছড়িয়ে পড়ল। এবার দুই হাজার চব্বিশ সালে পৃথিবী ধ্বংসের বার্তা মিলেছে নাসার বিজ্ঞানীদের গবেষণায়। বিজ্ঞানীরা জানিয়েছেন এক বিশেষ ধরনের উল্কাপিণ্ড পৃথিবীর দিকে ধেয়ে আসছে। এই উল্কাপিণ্ড এসে পড়লে পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে। নাসার বিজ্ঞানীরা সম্প্রতি এমনই এক আশঙ্কার কথা জানিয়ে বলেছে দুই হাজার চব্বিশ সালে পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ, যদি না ওই উল্কাপিণ্ড অভিমুখ বদল করে। নাসার বিজ্ঞানীরা এই ব্যাপারে আরও বলেছেন, উল্কাপিণ্ডটি পৃথিবীর দিকে ধেয়ে আসছে সেকেন্ডে পাঁচ দশমিক দুই কিলোমিটার গতিতে। প্রতি ঘন্টায় ওই উল্কাপিণ্ডের গতিবেগ এগারো হাজার দুইশো মাইল। ওই গতিতে যদি উল্কাপিণ্ডটি পৃথিবীর বুকে আছড়ে পড়ে তবে রক্ষা নেই, ধ্বংসের মুখে পড়ে যাবে পৃথিবী। এমনই হওয়ার সম্ভাবনা জানিয়েছেন বিজ্ঞানীরা। এমনকি নাসার বিজ্ঞানীরা ওই উল্কাপিণ্ডটির নাম দিয়েছেন rock one six double three four eight. উল্কাপিণ্ডটির দৈর্ঘ্য আড়াইশো থেকে পাঁচশো সত্তর মিটার, প্রস্থ একশো পঁয়ত্রিশ মিটার। এটি পৃথিবীর থেকে ধেয়ে ধেয়ে আসছে। Centre for or project studies এর মতে উল্কাপিণ্ডটির সঙ্গে পৃথিবীর সংঘর্ষের সম্ভাবনা মাত্র পাঁচ শতাংশ। এই উল্কার সঙ্গে যদি পৃথিবীর সংঘর্ষ হয় তবে প্রলয় ঘটে যাবে পৃথিবীতে। ভূমিকম্প হতে পারে প্রবল আকারে, যার ফলে সুনামি হয়ে ধ্বংস হয়ে যেতে পারে পৃথিবীর এক অংশ। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের এই প্রাকৃতিক দুর্যোগ থেকে হেফাজত করুন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সকলেই জানি কেয়ামত কখন হবে, কিভাবে হবে, তা একমাত্র আল্লাহ পাক মহান রব্বুল আলামিন ছাড়া কেউই বলতে পারবে না। তাই বিজ্ঞানীদের এই ধরনের মন্তব্য বিশ্বাস করে আমাদের ইমানকে দুর্বল না করে ফেলি। এ ধরনের ফিতনা থেকে আল্লাহ পাক আমাদের হেফাজত করুন।